সলাত শব্দটাকে কি দিয়ে আল্লাহ তাআলা বুঝালেন, কি শব্দ ব্যবহার করলেন? একেবারে ঈমান। ওয়ামা কানা আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম, ঈমান, ঈমান শব্দ ব্যবহার করলেন। তার কারণ সলাতের মধ্যে যদি দেখেন তাহলে তিন জিনিস আছে। সলাতের মধ্যে তিনটা জিনিস, আর ঈমানের মধ্যেও তিনটা জিনিস, তিনের সমন্বয়ে ঈমান শব্দটি। ঈমানের সংজ্ঞা একটা দিলাম জিবরিল হাদিসের ভিত্তিতে, কিন্তু ওই বিষয়টা ব্যাখ্যা বিশ্লেষণ ওলামা ইকরাম, মুহাদ্দিসিনে এজাম, ফুকাহাগণ, ইসলামী চিন্তাবিদগণ তারা কোরআন এবং হাদিসের মানদণ্ডে তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যে ঈমান হলো আত-তাসদিক বিল কালব, হৃদয়ের দ্বারা সত্যায়ন, অন্তরের দ্বারা সত্যায়ন, এবং আল ইকরার বিল লিসান, জবানের দ্বারা স্বীকৃতি, জবানের দ্বারা স্বীকৃতি, ওয়াল আমাল বিল আরকান, এবং অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা বাস্তবায়ন। ঈমান এই দৃষ্টিকোণ থেকে ঈমান কাকে বলে? হৃদয়ে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তার বাস্তবায়ন, একে বলে ঈমান। আর সলাতের মধ্যেও এই তিনটা জিনিস আছে, নামাজের মধ্যে এই তিনটা জিনিস আছে। বিষয়টা খুব মনোযোগ দিয়ে বোঝার প্রচেষ্টা করবেন। সলাত, আমি যদি হৃদয়ে বিশ্বাস না পড়ি, আমি যদি হৃদয়ে বিশ্বাস না করি, আমি মুখে পড়ছি, যা কিছু পড়ার দোয়া সূরা সব মুখে পড়লাম, কিন্তু আমার হৃদয়ে বিশ্বাস নেই, হৃদয়ে আস্থা নেই, এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাও বাস্তবায়ন করলাম, তাহলে সেটা নামাজ হবে না। আবার হৃদয়ে বিশ্বাস আছে নামাজের, নামাজের অপরিহার্যতাকে স্বীকার করি, মুখেও বলছি, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করছি না, যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করছি না। আমি সুস্থ সবল বিবেক সম্পন্ন থাকা সত্ত্বেও আমি কিয়াম করছি না, আমি রুকু সাজদা করছি না, আমি সাধারণভাবে দাঁড়িয়ে আছি বা সাধারণভাবে বসে আছি, আর তারপরে যে সমস্ত দোয়া সূরাগুলো রুকু সাজদায় পড়া হয় সেগুলো ধারাবাহিকভাবে পড়ে যাচ্ছে। জি, হৃদয়ে বিশ্বাস আছে যে কিয়ামে এটা পড়তে হয়, রুকুতে এটা পড়তে হয়, সাজদায় এটা পড়তে হয়, তাশাহুদের বৈঠকে এটা পড়তে হয়, সুস্থ স্বাভাবিক থাকা অবস্থা তো মুখে উচ্চারণ করছি, হৃদয়ে দৃঢ় বিশ্বাস আছে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করছি না, তাহলে সেটা নামাজ হবে না। অনুরূপভাবে হৃদয় বিশ্বাস আছে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সবকিছু করছি, দাঁড়ালাম, রুকু করলাম, সাজদা করলাম, কিন্তু মুখে উচ্চারণ করছি না, তাহলেও কিন্তু নামাজ হবে না। এর দ্বারা কি প্রমাণিত হলো যে নামাজ তিনটি শব্দ দ্বারা গঠিত। নামাজে তিনটি জিনিস আছে, হৃদয় দ্বারা তা স্বীকৃতি প্রদান করতে হবে, মুখে স্বীকার করতে, মুখে ঘোষণা দিতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, মুখে বলতে হবে, আর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তার বাস্তবায়ন করতে হবে। ইমানের মধ্যেও এই তিনটি জিনিস আছে। এজন্য আল্লাহ তাআলা স্পষ্টভাবে সূরা বাকারাতে নামাজকে ঈমান বলেই আখ্যায়িত করেছেন, নামাজকে ঈমান বলে তার বর্ণনা করেছেন। এত দ্বারা আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গেল যে ঈমান কাকে বলে। ঈমান কাকে বলে? এক নম্বর, ঈমানের যে ছয়টা রুকুন বললাম, ছয়টা রুকন, এই বিষয়টা যদি আমরা মনোযোগ সহকারে বুঝালি বুঝে নিতে পারি আজকে, যদি অতীতে বুঝে নিয়েছি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মধ্যে যে দুর্বলতা, সারা পৃথিবীতে মুসলিমদের সংখ্যা বেড়ে চলেছে, কমেনি মুসলিমদের সংখ্যা গণনার দিক থেকে সারা পৃথিবীতে মুসলিমদের সংখ্যা বেড়ে চলেছে, বাড়ছে, আর তারপরেও মুসলিমদের উপরে জুলম নির্যাতন চলছে। মুসলিমদের মাঝে আজকে শান্তি নেই, সমাজে শান্তি নেই, পরিবারে শান্তি নেই, ব্যক্তিগত জীবনে আমাদের শান্তি নেই। অথচ ইসলামের একটা অর্থ আমরা করে থাকি যে ইসলাম হলো শান্তি, ইসলাম হলো শান্তি। তো ইসলাম যদি শান্তি যদি হয়, তাহলে ইসলাম যারা মেনে চলে, যারা মুসলমান বলে দাবি করে, তাদের মাঝে শান্তি থাকা উচিত ছিল না? ছিল না? কিন্তু শান্তি নেই কেন? আসলে ইসলামকে আমরা যথার্থভাবে অনুধাবন করতে পারিনি, ঈমানকে আমরা বুঝতে পারিনি। আমরা অনেকেই বলি, ভাই ঈমান আমার আছে, আমার ঈমানটা অত্যন্ত পাকা, ঈমানটা অত্যন্ত পাকা, কিন্তু আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, তাই যা। কেমন ঈমান আপনার? আবু জাহালের ঈমান ছিল না, আবু তালেবের ঈমান ছিল না, ফেরাউনের ঈমান ছিল না, ইবলিসের ঈমান ছিল না। ইবলিসেরও তো ঈমান ছিল, জি ইবলিসেরও ঈমান ছিল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অস্তিত্বকে ইবলিস কখনো অস্বীকার করেনি। কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলার অস্তিত্বকে ইবলিস কখনো অস্বীকার করেনি, অস্তিত্বকে স্বীকার করেছে। আল্লাহ একজন আছেন, এটা ইবলিস স্বীকার করে, ইবলিস স্বীকার করে এবং আল্লাহ তাআলাকে দেখে ভয়ও করে, কিন্তু ভয়ের মধ্যেও আবার প্রবৃত্তির অনুসরণ করতে গিয়ে অবাধ্য হয়। যেমন আমরা অনেকে আল্লাহকে ভয় করি না, করি না? বলি আল্লাহকে ভয় করি, আর ভয় করার পরেও আমরা অহরহ পাপ কাজ করি, অহরহ পাপ কাজ করি। তো ইবলিস সে ঈমান ছিল আল্লাহর প্রতি, ফেরাউনের আল্লাহর প্রতি ঈমান ছিল, আবু জাহেল আবু লাহাবের আল্লাহর প্রতি ঈমান ছিল। জি, ঈমান যদি যথাযথভাবে অনুধাবন না করতে পারি, ঈমান ঠিকভাবে বুঝতে না পারি, আমার নামাজ রোজা হজ যাকাত করে কোনো লাভ হবে না। আগে আমাকে ঈমানটাকে ভালোভাবে বুঝে নিতে হবে। ঈমান অনুযায়ী তখন আমাকে নামাজ রোজা হজ যাকাত ইত্যাদি করতে হবে। আপনার মক্কার মুশরিক যারা, এই মক্কার মুশরিকরাও আপনার হজ করত, জি তাওয়াফ করত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কার মুশরিকরা একদা কাবার তাওয়াফ করছেন, লাব্বাইকা লা শারীকা লাক, হে আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নাই, তোমার কোনো অংশীদার নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের এই কথা শুনে, মুশরিকরা কাবার তাওয়াফ করছে আর আপনারা এই তালবিয়ার এই অংশ পাঠ করছে, লাব্বাইকা লা শারীকা লাক লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাক, হে আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নাই। যারা হজ করেছেন তারাও আপনার লাব্বাইকা লা শারীকা লাক এখান থেকেই শুরু করেন, হে আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের মুখ থেকে এই বাক্যটা শোনার পরে বলেছিলেন, ওয়াইলাকুম কাদ্দান, এখানেই থেমে যেতে বলেছিলেন, যা তোমরা যে বলছো আমরা আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নেই। কিন্তু মুশরিকরা এখানে থেমে না গিয়ে তারা আগে বলল, ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। আগে কি বলো, আল্লাহ তোমার কোনো শরীক নাই, আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নাই, অংশীদার নাই। তারপরেই বলছে কিন্তু একটা শরীক, ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক, একটা শরীক অবশ্য তারও মালিক হচ্ছে আল্লাহ তুমি। একটা শরীক মুশরিকরা বানালো, একটা অংশীদার বানালো, আর একটা অংশীদার বানানোর পরে বলছে যে আল্লাহ এই অংশীদারেরও মালিক কিন্তু একমাত্র তুমি। ওয়ামা মালাক, যাকে আমরা শরীক মুখে বলছি সে কোনো কিছুরই মালিক নয়, সে উপকারও করতে পারে না, সে অপকারও করতে পারে না। জি, সে উপকারও করতে পারে না, সে অপকারও করতে পারে না, সে কোনো কিছুরই মালিক নয়। সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো পঁচাশি। অর্থাৎ মুশরিকরা ব্যর্থহীনভাবে স্বীকার করেছিল যে সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ। পবিত্র কোরআন দেখবেন, তাহলে আপনারা দেখবেন যখন মুশরিকদের আল্লাহ তাআলা বলছেন মুশরিককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি মুশরিকদের জিজ্ঞেস করো আকাশ এবং পৃথিবী কে সৃষ্টি করেছে।
আকাশ এবং পৃথিবী এবং তার মধ্যে যা কিছু আছে তার মালিককে, আশ্রয়দাতাকে, যার উপরে কোনো আশ্রয়দাতা নয় নেই সে কে, সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? তারা বলবে অবশ্যই আল্লাহ। মুশরিকরা বলবে আল্লাহ, বলছেন মুশরিকরা অবশ্যই বলবে আল্লাহ। সূরাতুল মুমিনুন তেইশ নম্বর সূরার চুরাশি থেকে উননব্বই নম্বর আয়াত এবং সূরা লোকমান একত্রিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। তাহলে আল্লাহ তাআলাকে মুশরিকরা স্বীকার করত। বদর যুদ্ধে মুশরিকরা বদর প্রান্তরে যুদ্ধের জন্য উপস্থিত হওয়ার জন্য তৎপর। হঠাৎ তাদের অন্তরে খেয়াল জাগলো, আমরা যুদ্ধের ময়দানে যাব মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য, আর বানু বাকার গোত্রের সাথে আমাদের শত্রুতা আছে। যদি আমাদের অনুপস্থিতির কারণে যে আমরা পুরুষরা যুদ্ধের যুদ্ধের ময়দানে বদরে চলে গিয়েছি, এই সুযোগে যদি তারা আমাদের মহিলা এবং বাচ্চাদের উপরে আক্রমণ করে, বাড়িঘরের উপরে আক্রমণ করে দেয়, এই কথা তাদের হৃদয়ে দোলা দিচ্ছে। এমন সময়ে ইবলিশ শয়তান বানু বাকার গোত্রের নেতা সর্দার সুরাকা বিন মালিক বিন জুসুমের রূপ ধারণ করে তাদের সামনে এসে উপস্থিত, একখানা হাতে পতাকা নিয়ে এবং কিছু সৈন্য নিয়ে। ইবলিশ শয়তান আরো কিছু শয়তানকে নিয়ে মানুষের রূপ ধারণ করে ওই কুরাইশদের নিকটে, মক্কার মুশরিকদের নিকটে উপস্থিত। তারপরে জ্বালাময়ী ভাষণ, আরে চলো, আমাদের পক্ষ থেকে তোমাদের ভয়ের কোনো কারণ নেই, লড়াইটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, তোমাদের সাথে আমাদের শত্রুতা আছে সেটা স্বতন্ত্র ব্যাপার, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমাদেরও শত্রুতা আছে, আমাদেরও শত্রুতা আছে, তোমাদেরও দুশ্মনী আছে, আমাদেরও দুশ্মনী আছে, চলো তার বিরুদ্ধে আমরা লড়াই করি, আজকে জয় হবেই, যুদ্ধের ময়দান ছেড়ে পালানোর কোনো প্রশ্নই নেই। বদর যুদ্ধে উপস্থিত হয়ে গেল। মক্কার মুশরিকরা ভাবলো এ বানু বাকর গোত্রেরই হচ্ছে এ সুরাকা বিন মালিক। তার কারণ অন্তরের কথা জানবে কি করে যে এ শয়তান না মানুষ। সুরাকা বিন মালিককে তারা চিনত, সুরাকা বিন মালিকের উদ্ধারণ করে এসেছে। এবার বদর যুদ্ধে বিপুল ব্যাপকভাবে সংঘর্ষ চলছে। যখন ব্যাপকভাবে যখন সংঘর্ষ চলছে, তুমুল যুদ্ধ চলছে, সে সময় আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদের সহযোগিতার উদ্দেশ্যে আসমান থেকে ফেরেশতা প্রেরণ করলেন, আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন, আর আসমান থেকে ফেরেশতা অবতরণ করছেন। ইবলিশ শয়তান আসমান থেকে ফেরেশতাদের নামতে দেখে যুদ্ধের ময়দান ছেড়ে পালাতে শুরু করেছেন। হারেস নামে একজন মুশরিক তখন তার হাতটাকে চেপে ধরেছে। আরে আপনি জ্বালাময়ী ভাষণ দিয়েছেন, জয় হবে এই যুদ্ধের ময়দান ছেড়ে পালানোর প্রশ্ন নেই, আর এখন কোথায় পালাচ্ছেন? ও তো মনে ভেবেছে এ সুরাকা বিন মালিকই। ও তখন ওই হারিস নামক মুশরিকের বুকে একটা সজোরে ঘুষি মেরে এই কথা বলতে বলতে পালাতে শুরু করলো, আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাচ্ছ না। ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, তিনি কঠোর শাস্তিদাতা। সূরা আনফাল আট নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত। আরে দেখতে পাচ্ছে ফেরেশতারা আসছে, ফেরেশতারা আসছে, আল্লাহর সেনাবাহিনী আসছে। এ যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে গেল ইবলিস। ইবলিস কি বলছে? ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, তিনি কঠোর শাস্তিদাতা। তো ইবলিস তো আল্লাহকে ভয় করছে। আমার যেটা বড় লক্ষ্য উদ্দেশ্য ছিল, আল্লাহর প্রতি ইবলিসের ঈমান ছিল। আবু জাহাল, আবু লাহাব, মক্কার যাদের মুশরিক বলছি, তাদেরও আল্লাহর প্রতি ঈমান ছিল। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মক্কা বিজয়ের দিন ইকরামা মক্কা ছেড়ে পালিয়ে গেল, যে আমি যে মুসলিমদের উপরে জুলম ও অত্যাচার করেছি, মুসলিমদের উপরে যে জুলম নির্যাতন করেছি, আজকে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তি দেবেন না, একেবারে হত্যা করে দেবেন। নিজের অপরাধের কারণে সে নিজেই আতঙ্কগ্রস্ত, মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছে। মক্কা ছেড়ে পালিয়ে গেল, সমুদ্রে নৌকায় আরোহণ করলো, মক্কা ত্যাগ করে চলে যাবে। সমুদ্রে যখন নৌকায় আরোহণ করেছে, তুফানের কবলে পড়েছে, ঝড়ের কবলে পড়েছে। নৌকায় যারা ছিল, নৌকার মাঝি সহ যারা ছিল, নৌকার মাঝিরা, নৌকাওয়ালারা, তারা বলতে শুরু করলো, আখলিসু আখলিসু, একাগ্র চিত্তে আল্লাহকেই ডাকো, খাঁটি অন্তরে, বিশুদ্ধ অন্তঃকরণে একমাত্র আল্লাহকে ডাকো। ইন্না আলিহাতাকুম লা তুগনি আনকুম শাইয়ান হাহুনা, এখন তোমাদের দেবী আল্লাহ তাআলাকে। ইকরামা বলছে, আল্লাহর কসম করে বলছি, যদি এই বিপদের সময় সমুদ্রে আল্লাহ ছাড়া অন্য কেউ পরিত্রাণ দিতে না পারে, তবে স্থলে ডাঙায়ও আল্লাহ ছাড়া আমাকে কেউ পরিত্রাণ দিতে পারে না, মুক্তি দিতে পারে না।
সে আল্লাহর কসম করে বলো, আল্লাহ আমি অঙ্গীকার করছি, এই যাত্রায় যদি তুমি আমাকে পরিত্রাণ দাও তবে আর আমি দেশ ছেড়ে পালাবো না, আমি ফিরে যাব, আর আমার হাতখানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে রেখে আমি কালেমায়ে শাহাদাত পড়ে মুসলিম হয়ে যাব। সেই যাত্রায় বেঁচে যাচ্ছে, মক্কা ফিরে আসছে, কালেমায়ে শাহাদাত পড়ে ইকরেমা মুসলিম হয়ে যাচ্ছে। সুনানে নাসাই হাদিস নম্বর চার হাজার সাতষট্টি। জি, দেবী দেবতা উপাস, দেবী দেবতার দেবী দেবতা লাত মানাত উজ্জা, বিভিন্ন যে মূর্তির তারা উপাসনা করত, মানত করত, বিভিন্ন মূর্তির নামে নজর করত, বিভিন্ন পর্যায়ের তারা এবাদত উপাসনা করত, তো সেগুলোকে তারা উপকার এবং অপকারের তারা মালিক হিসেবে মেনে নিত এই দৃষ্টিকোণ থেকে নয়, বরং সেটাকে তারা মাধ্যম হিসেবে গ্রহণ করত, সেটাকে মাধ্যম হিসেবে গ্রহণ করত, যা বড় ধরনের শিরক। আজকেও কালেমা আমরা পড়ি, ইমানের দাবিদার, কিন্তু আমরাও অনেকেই আপনার শিরকের সহিত জড়িত, আপনার ইমানের যথার্থ ভাবার্থ অবগত না হওয়ার কারণে।